টাকা আর স্বামী যার ভালো নেই তা যার নাই সে বুঝে এই দুনিয়ার বাস্তবতা কি, দুনিয়া কি, জীবন কি। আসসালামু আলাইকুম। এই প্রবাসের মাটিতে আসছি দেখে কতজনে কত কথা বলে, কারো কথা গায়ে মাখি না। কারণ গায়ে মাখি না এই কারণে, একটা সময় অনেক কষ্ট করছি, না খায়ে থাকি নেই, কিন্তু টাকা পয়সার অভাব ছিল, মানসিক শান্তি ছিল না। ঈদ গেলে একটা জামা কাপড় চোপড় নিতে পারিনি, এক সিট জামা কাপড় চোপড় দিয়ে বছর পার করে দিছি। কত না খাইয়ে থাকছি ফ্যামিলির সাথে অশান্তি করে। কখনো কোনোদিন কেউ বলে নাই আয় আমাদের বাসায় আয়, এক মুঠ ভাত খা, এই কথাটা কারো মুখে আসে নাই। 2 দিন 3 দিন পর্যন্ত না খায় থাকছি। তো এখন প্রবাসে আসছি দেখে মানুষ কত ধরনের কথা বলে, একটুও মন খারাপ হয় না। কেন হবে? আমার দুঃসময় তো আমি কাউকে পাশে পাইনি। আজকে আপনারা দূরে বসে বসে, কাছে বসে বসে আড়াপাড়ায় অনেক ধরনের মন্তব্য করতেছেন। যেদিন আমি কষ্ট করছিলাম কোথায় ছিলেন সেদিন? আজকেও যদি আমি ঘরে বসে থাকি, না খাইয়ে কষ্ট করি, কেউ আমাকে খাওয়াবে না। এই জন্য ভিতরে একটা সান্ত্বনা আসছে, জীবনে যাই করি কারো কথা গায়ে মাখবো না। আমি কেমন আছি আমার আল্লাহ জানে, আমি জানি, মানসি কি জানে। প্রবাসে আসলে মেয়েরা খারাপ, দেহ বিক্রি করে, এই করে ওই করে, এটা একদম ভুল ধারণা। আমি প্রথম থেকেই বলতেছি, যতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আছি, যে আপনারা নিজের খায়া কখনো মানুষের পর জুলুম ভাবে না দেখে না শুনে মিথ্যা ব্লেম দিবেন না। কি মজা পান দেখবেন, এর ভাগিদার আপনি হয়ে যাবেন। অনহক মানুষের সাথে জুলুম করলে সে বিচার আল্লাহই করে। এই যে কিছুদিন ধরে দেখতেছি যুক্তরাষ্ট্র দাবানলে পুইরা শেষ হয়ে যাইতেছে, এই আগুন কেউ লাগায়ও নাই, কোনো যুদ্ধ করো না। মিলিয়ন মিলিয়ন টাকা, ঠিক আছে, বম ফালায় একটা রাষ্ট্রকে পুরাইতে পারে না, সেখানে ইউরোপ আমেরিকার দেশগুলো দাবানলে পুইরা শেষ হয়ে যাইতেছে। এগুলো কার গজব? আল্লাহর গজব। আমেরিকা কিছু টাকা পয়সা দিয়ে ইসরায়েলকে সমর্থন করেছে, এখন তো সবাই বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ বিচার দেখাই দিছে। তেমন এই যে আমরা প্রবাসে আসছি, প্রবাসে আইসে সকাল 6টা 7টা বাজে ঘুমে থেকে উঠে, 5টা বাজে ঘুমে থেকে উঠে রাত 12টা 1টা পর্যন্ত ডিউটি করে খাওয়ারটুকু সময় পাওয়া যায় না। আপনারা বাজে কথা বললে কোনো লাভ নাই। এই জীবনে আমি দেখছি কেউ কারো না, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আপনার টাকা পয়সা আছে, আপনার মূল্য আছে, আপনার টাকা পয়সা নাই, আপনার কোনো মূল্য নাই। ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমি 2011 সাল থেকে স্ক্রিন টাচ মোবাইল চালাই। আমার একটা সেট ছিল C7 Nokia.
নোকিয়া C7, তখন Nokia C7 touch mobile first আসলো। তো 2011 সালে এই মোবাইলটার দাম ছিল 24 নাকি 26 হাজার টাকা। তখন থেকে আর কি একটার পর একটা সেট আমি চালাই। হঠাৎ করে একটা সেট আমি আমার মার সাথেই মনে হয় আমি আমার মার সাথে রাগ করে ভেঙে ফেলাই, একদম মোবাইল ছাড়া হয়ে গেলাম। বাড়িতে ইন্টারনেট আছে কিন্তু মোবাইল নাই, সবাই মোবাইল দেখে। তো আমার কাছে 7,000 টাকা ছিল, আমি কিছু না কিছুভাবে জমাইছিলাম টাকা কয়টা, 7,000 টাকা ছিল। 10,000 টাকা না হইলে একটা অ্যান্ড্রয়েড সেট পাওয়া যাইতেছে না। 2018 সালের ঘটনা আমি বললাম। তো 3,000 টাকা আমি কত মানুষের কাছে চাইছিলাম, কেউ দেয় নাই। হাত পাচ্ছিলাম যে 3,000 টাকা দেন, আমি যেভাবে ম্যানেজ করে দিবানি। কারো হাতে বাইর হয় নাই যে না আমি টাকা নিলে আমি আর কি দিতে পারুম, আমার কি কামাই আছে, আমার কি জামাই আছে। জীবনে চলার পথে অনেক ধাক্কা খাইছি, অনেক কষ্ট করছি। একটু একটু কষ্ট থেকেই আজ অনেক কিছুই শিখছি। একটা সময় আমি স্বপ্না একটা কথা হা করে বলতে পারতাম না, একটা কথা কেমনে বলতে হয় তাও বুঝতাম না, আমার কথাটা কেউ কষ্ট পায় কিনা সেটাও জানতাম না। আমি খুব রাগী ছিলাম, কারো কথা সহ্য করতে পারতাম না। কেউ অন্যায় কিছু করলে ঠাস করে তার মুখের সামনে কথাটা ধরতাম, প্রতিবাদ করতাম। কিন্তু মানুষের বয়স যত বেশি হয় তত আস্তে আস্তে তার জ্ঞান বুদ্ধি বাড়ে, এটা ঠিক। মানুষের বয়স যত বেশি হবে মানুষের জ্ঞান বৃদ্ধি তত বাড়বে, কিন্তু আগের মতো নাই। এখন আমার শরীরের এক অংশ যদি মানুষ ছিঁড়েও খায় হেলায় তা আমি জব দিব না যেন কেন বলতেছো, কারণ এখন আর প্রতিবাদ করার ভাষা নাই। কার সাথে প্রতিবাদ করব, কেন প্রতিবাদ করব, এরা কারা? এরা কি আমার আপদের সময় ছিল না বিপদের সময় ছিল না আমার কষ্টের সময় ছিল? কোনো সময় ছিল না। কুত্তা গেও গেও করতেছে করুক, কারো ভালো কেউ দেখতে পারে না। আড়াপাড়া সবসময় থাকে, ঠিক আছে, কেমনে কি করা যায়, কেমনে কি লাগান যায়। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে নারীকে এই দুনিয়ায় পাঠাইছে। আমাদের বাংলাদেশের নারীগুলো না সমাজের কাছে খুব অবহেলিত। যারা ভালো রয়েছে, ভালো আছে, তারা নিজেই চুলকায়, নিজের কপালে ঘাও করে। আর যারা দুঃখে আছে তাদের দুঃখেই বাস করতে হইতেছে। সমাজে বিধবা, ডিভোর্সি এসব নারীদের কোনো মূল্যই নাই, কেউ তাদের মূল্য দেয় না, খুব খারাপ চোখে দেখে, খুব খারাপভাবে কথা বলে। সমাজে বিধবা, ডিভোর্সি নারীর জায়গাই নাই, ঠিক আছে। এরা প্রবাসে এসে পড়ে রয়েছে। আমার সকল নারীর প্রতি থাকবো শ্রদ্ধা এবং ভালোবাসা। আসলে বললাম না, কিছু নারী স্বামীর ঘরে থাইকে পরক্রিয়া করে নিজের কপাল নিজে নষ্ট করতেছে, আর কিছু নারী এমন মানুষকে বিশ্বাস করতেছে, তার প্রতি ডিপেন্ডশীল হইতেছে, তারে ভরসা করতেছে যে তার ভরসার যোগ্যই নেই।
এই ভরসা পাওয়ার যোগ্যই সে না। আমরা অনেকেই বিয়ের পরে স্বামীর প্রতি ডিপেন্ডশীল হয়। স্বামী যদি এখন নেশাখোর হয়, জুয়াখোর হয়, মাগিবাজি হয়, গাঁজাখোর হয়, তো তাহলে কি সেই স্বামীর দিকে তাকায় থাকে লাভ আছে? কোনো ফায়দা নাই। আমি বলি, যাদের স্বামী খারাপ, সে স্বামীদের আশা করে লাভ নাই। নিজের ক্যারিয়ার করো, নিজে স্যাক্রিফাইস করো, কষ্ট করো, জীবনে কিছু করতে পারবা। কথাগুলো বললাম খুব দুঃখে, খুব কষ্টে। জীবনে যার টাকা নাই তার কেউ নাই। হ্যাঁ, টাকায় সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না, কিন্তু টাকা ছাড়া সমাজে বাঁচা যায় না। সমাজ তোমাকে ভালো চোখে দেখে না। টাকা আর স্বামী, এই দুইটা যদি নারীর জীবনে থাকে, তাহলে নারীর জীবনে সবই আছে। পৃথিবীর সবচাইতে সুখী নারী সে। কিন্তু টাকা আর স্বামী যার ভালো নেই, তা যার নাই, সে বুঝে এই দুনিয়ার বাস্তবতা কি, দুনিয়া কি, জীবন কি।